কোনো কথার কথা নয়, ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এমন নিশ্চয়তা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। ঐকমত্য কমিশনের জরুরি বৈঠকে জুলাই সনদ ও নির্বাচন আলাদা কিছু নয় বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস।
২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের অন্যতম গুরুত্বের তালিকায় সংস্কার, যার সম্মিলিত রূপরেখা তৈরিতে গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। গত প্রায় ৮ মাসের চেষ্টায় বিভিন্ন সংস্কার কমিশন এবং রাজনৈতিক দলের ঐকমত্যে চূড়ান্ত হয়েছে জুলাই সনদ। শুক্রবার এ সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের কথার মধ্যেই বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জরুরি বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন, যাতে অংশ নেন কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস।
যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে।
জুলাই সনদের নানা বিষয়ে আলোচনার পর আসে নির্বাচনের প্রসঙ্গ। নির্বাচন আর জুলাই সনদ আলাদা কিছু নয় জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন।
নির্বাচনের কথা এসছে, আবারও বলছি, বারে বারে বলছি, যত জায়গায় গেছি, এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসছি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। এটা সনদেরই অংশ এখন, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি, আচ্ছা ঠিক আছে দুই দিন পরে হলে কি হয়, ওরকম না।
প্রধান উপদেষ্টা জানান, একটি উৎসবমুখর নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ সরকার।
এটা উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য যা যা করতে হয় সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত কোলায়। এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসবমুখর নির্বাচনটা করে দেওয়া, তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো। তা না হলে তো পরিণত হলো না। আমরা সুন্দর একটা সনদ করলেন, আমরা গিয়ে ভন্ডুল করে একটা নির্বাচন করলাম, এই নির্বাচন তো কোনো দরকার নেই আমাদের।
জুলাই সনদ জাতির জন্য বড় পাওয়া উল্লেখ করে প্রধান উপদেষ্টা এই সনদ বাস্তবায়নে সবাইকে আহ্বানও জানান।
জুলাই সনদ আমরা সই করে দিলাম, এটা শেষ হলো, এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো, কিন্তু আরও বহু অধ্যায়ের সূত্রপাত করবে। কাজে সেইভাবে আমরা অগ্রসর হবো যাতে করে এটা কোথাও হারিয়ে না যায়। এটা ছবিতে, বইতে।
Monirul Sohag, DBC news, Dhaka.